ছি ছি ছি, sofik এ করলো কি? ভাবতে পারিনি sofik এ ধরনের কাজ করবে। আর কি এমন করেছে আপনারা সবাই জানেন, আমার এখানে বলার কিছু নাই, আমি ওই ব্যাপারটা বলবো না। এর আগেও সে ভুল করেছিল, আর এটা দ্বিতীয় ভুল। আর ভুলটা কি আপনারা সবাই জানেন, আমি এটাতে ডাইরেক্ট বলতে চাই না। তো মেন কথা হলো কি, আমার পল্লীগ্রাম যে বাচ্চাদের জন্য সব ভিডিও ছিল, আগে সব বাচ্চাদের জন্য ভিডিও বানাতো, ও funny comedy ভালো ছিল। এখন তারা সবাই বড় হয়ে গেছে, আর এখন তার ভিডিওগুলোও ওই ওই ধরনের, মানে বাচ্চাদের ভিডিও না, সব বড়দের জন্য ভিডিও বানাচ্ছে। তো মেন কথা হলো যে এখন আমাদের পরিচিত অনেকজন আছে যে এখন polligramtv আগে দেখতে বলতো, এখন ফ্যামিলি, অনেক ফ্যামিলি আছে যে polligramtv আর এখন দেখায় না, সে ওখানে আনফলো করে রেখেছে। কারণ সে এখন বাচ্চাদের আর ও ভিডিও করে না, সে বড়দের জন্য ভিডিও বানায়। আর এখন যা যা ঘটছে তা তো বলার কিছু নাই, তাও ভাবতে পারিনি কি এ ধরনের ঘটবে। তো যদি পল্লীগ্রামের টিভি দ্বারাকে বলছি, ওরা যদি পারে বড়দের হটে বাচ্চাদেরকে নিয়ে ফের আবার স্টার্ট করুক, কারণ এরা সব এখন বড় হয়ে গেছে, এখন সব ধ্যান বড় দিকের ওপর আছে। তাই বলছি বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করুক, কেন এখন আর ওই সেই sofik নাই, আর ওই সেই পল্লীগ্রাম নাই। আমার মনের কথা একটাই বলতে চাই, পল্লীগ্রাম আয় ওরকম ফিরে আসুক, আর সে বাচ্চাদেরকে নিয়েই ভিডিও করুক, কারণ পল্লীগ্রাম বাচ্চাদের জন্যই আছে, আর বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করুক, এটা আমার বলার আছে। তাহলে সবাই ভালো থাকো, বাই।